कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जा।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আগের ব্লগে তোমরা তো দেখেছো, আমরা কিন্তু গেছিলাম দুজনে মিলে ক্যান্টিনে কিছু কেনাকাটা করতে। তো আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি কী কী জিনিসপত্র কেনাকাটা করে নিয়ে এসেছি। তো এই ব্লগে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। সব জিনিস নিয়ে কিন্তু এখন বসে পড়েছি। তো ক্যান্টিনে টুকটাক কিছু জিনিস কিনতে গিয়ে বেশ অনেক কটাই কিন্তু জিনিস কিনে ফেলেছি। তাছাড়া তোমাদের দাদাভাই নিজের জন্য আর আমার জন্য কিন্তু কয়েকটা ড্রেস কিনে দিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো, এর মধ্যে আছে। তো চলো সবার প্রথমে এখন তোমাদের সঙ্গে শেয়ার করি ক্যান্টিন থেকে কী কী জিনিস নিয়ে এসেছি। তো ম্যাগি একদমই ছিল না, এই কারণে কিন্তু ম্যাগি প্যাকেট নিয়ে এসেছি। এই যে দেখো তিনটে, তো এই একটা, এই একটা, আর হচ্ছে এই যে, এই দেখো এটা। তো তিনটে ম্যাগি প্যাকেট নিয়ে এসেছি। আর এই যে পেপার ন্যাপকিন একটাও ছিল না ঘরে, ওই কারণে এটাও একটা প্যাকেট নিয়ে এসেছি। এই যে, এই দেখো। আর তোমাদের দাদাভাই কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে চলে গেছে ওর কাজে। ফোনটা এখন স্ট্যান্ডে লাগিয়ে আমি কিন্তু ভিডিও বানাচ্ছি। আর সত্যি স্ট্যান্ডে ফোন লাগিয়ে ভিডিও করতে কি পরিমাণে যে কষ্ট হয় আমার না, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, এখন আমি রাতের বেলাতে বসে পড়েছি তোমাদের সঙ্গে শেয়ার করতে কী কী জিনিস ক্যান্টিন থেকে নিয়ে এসেছি। আমারও কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে দেখো, অ্যালো ফ্রুট জুস নিয়ে এসেছি চার রকম ফ্লেভারের। এই যে দেখো দুটো, এটা হচ্ছে গোয়াবা, এটা হচ্ছে আনার। এটা তোমাদের দাদাভাইয়ের পছন্দের আনারটা, মানে বেদানার অ্যালো ফ্রুট জুসটা তোমাদের দাদাভাই ভীষণ খেতে ভালোবাসে। আর এই যে দেখো ম্যাঙ্গো ফ্লেভারের একটা নিয়ে এসেছি, আর একটা এই যে দেখো মৌসুম্বি। এই চার রকম ফ্লেভারের চারটা অ্যালো ফ্রুট জুস নিয়ে এসেছি, কারণ অ্যালো ফ্রুট জুস আমার ভীষণ ভালো লাগে খেতে। তাছাড়া তোমাদের দাদাভাইও কিন্তু প্রচুর পছন্দ করে। যাই হোক, আর এই যে দেখো এই একটা নিয়ে এসেছি কুকিজ, কুকিজ না বিস্কুট না কি বলে জানি না, যাই হোক কুকিজ লেখা আছে তো কুকিজ। এই যে এটা একটা নিয়ে এসেছি, এটা কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করব। আর এই যে দেখো সিমুইর প্যাকেট নিয়ে এসেছি চারটে, চারটে, আরেকটা কই এখানটায় নেই, যাই হোক তিনটাই দেখিয়ে দিচ্ছি এখন। এই যে দেখো আরেকটা প্যাকেট এখানটায় নেই, মনে হয় তোমাদের দাদা ভাইয়ের কাছে থেকে গেছে, কারণ ওর ব্যাগেই কিন্তু সব জিনিসগুলো ভরে নিয়ে এসেছিলাম, তো ও ঢেলে দিয়ে গেছিলো, তো কি জানি এখানটায় দেখতে পাচ্ছি না, ওর মনে হয় ওর ব্যাগে থেকে গেছে। যাই হোক, এই তিনটে কিন্তু সিমুইর প্যাকেট, আরেকটা তোমাদের দাদাভাইয়ের কাছে থেকে গেছে, মোট চারটা নিয়ে এসেছি। আর এই যে দেখো ওডোরিল নিয়ে এসেছি দুটো, এক্ষুনি পড়ে যেত। এই যে চলো এগুলো এখন সরিয়ে দিই। আর এই যে দেখো, এই একটা ভুজিয়া নিয়ে আসা হয়েছে। আর এবার যখন ক্যান্টিনে গেছিলাম, মানে আজকে যখন ক্যান্টিনে গেছিলাম, তখন কিন্তু ভাবনা চিন্তা করেই গেছিলাম যে বেশিরভাগ জিনিসগুলো যে নিয়ে আসবো ওগুলো কিন্তু খাওয়ার জিনিস। তো এই কারণে কিন্তু খাওয়ার জিনিসগুলোই সব কিছু নিয়ে এসেছি, যেগুলো তোমাদের দাদাভাই আর আমি দুজন খেতে ভালোবাসি সেই জিনিসগুলোই কিন্তু নিয়ে এসেছি। আর টুকটাক কয়েকটা প্রয়োজনীয় জিনিস যেগুলো শেষ হয়ে গেছিলো ওগুলোও কিন্তু নিয়ে এসেছি। তো এই যে দেখো, এই সোপটা নিয়ে আসা হয়েছে হিমালয়ের, চারটে নিয়ে আসা হয়েছে এই যে। আর এটাও নিয়ে আসা হয়েছে এই যে দেখো। আর বাসন মাজা সাবানটাও শেষ হয়ে গেছিলো, এটাও নিয়ে এসেছি। এই যে দেখো, পাস্তা এক প্যাকেট নিয়ে এসেছি। পাস্তা তোমাদের দাদাভাইকে দুবার মতন করে খাইয়েছি, ওর এত পরিমাণে ভালো লেগে গেছে, তো আমাকে যাওয়ার সঙ্গে সঙ্গেই বলছে যে একটা পাস্তা প্যাকেট কিন্তু নিবে। তো যাই হোক, ওই কারণে কিন্তু একটাই পাস্তা প্যাকেট নিয়েছি, আর বেশ অনেকটা পরিমাণে আছে, আমাদের দুজনের এখন 3-4 দিন তো আরামসে চলে যাবে। যাই হোক, চলো এটা এখন সরিয়ে দিই। আর সব দিন তো পাস্তা খাওয়া হবে না। আর এই যে দেখো, এই একটা চিপসের প্যাকেটও কিন্তু নিয়ে এসেছি। এই চিপসের প্যাকেট কিন্তু এর আগে আমি কোনোদিন দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। আর এই রকম চিপস কিন্তু আমি এর আগে খাইও নি, ফার্স্ট টাইম ট্রাই করবো, জানি না কেমন খেতে। এই যে দেখো, এটা তোমাদের দাদাভাই বললো যে নাও, ভালো লাগবে খেতে, তো এই কারণে কিন্তু নেওয়া। এই একটা পাঁপড়ের প্যাকেট নিয়ে এসেছি, এই যে দেখো। যতটুকু সম্ভব হচ্ছে আমি কিন্তু ভালো করে সবটা শেয়ার করার চেষ্টা করছি, জানি না কেমন ভিডিও হচ্ছে, স্ট্যান্ডে ফোন লাগিয়ে ভিডিও বানাচ্ছি। তো এই যে দেখো এটা। তো বিস্কিটের মধ্যে এই যে দেখো অরিও বিস্কুট দুটো নিয়ে এসেছি। আর বিস্কুট তোমাদের দাদাভাই একদম খেতে পছন্দ করে না, আমাকেই খেতে হয়, তো এই কারণে আমি দুটো নিয়ে এসেছি। আর এই একটা কোকোনাট ফ্লেভারের বিস্কুটও নিয়ে এসেছি, এই যে দেখো এটা। আর তোমাদের দাদাভাই কিন্তু এই শ্যাম্পুটা নিয়ে এসছে। আর তোমাদের দাদাভাই কিন্তু প্রচুর পরিমাণে চুল পড়ছে, মানে দু সাইডে, মানে এই সাইডে আর এই সাইডে পুরো একদম চুল উঠে টাক পড়ে গেছে। তো এই কারণেই কিন্তু ও আর অন্য কোনো শ্যাম্পু ব্যবহার করবে না বলে ঠিক করেছে, বাচ্চাদের এই যে শ্যাম্পুটা এটাই এখনও ব্যবহার করবে। তো আমাকে জিজ্ঞেস করছিল, আমি বললাম হ্যাঁ নাও, কোনো প্রবলেম হবে না। তো এই কারণে কিন্তু এই শ্যাম্পুটা তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে আসা হয়েছে। এই যে দেখো এটা, দেখো এক প্যাকেট বাদাম নিয়ে এসেছি, এই যে। আর তেজপাতা একদমই ছিল না, ওই কারণে একটা তেজপাতার প্যাকেটও নিয়ে এসেছি, এই দেখো। আর এই যে এটা নিয়ে এসেছি, দেখে নাও। আর একটা খাট্টা মিঠা এই যে চানাচুর।
তো এই কটা জিনিসই কিন্তু নিয়ে আসা হয়েছে ক্যান্টিন থেকে, খাওয়ার জিনিস আর টুকটাক কয়েকটা দরকারি জিনিস। চলো এবার দেখাই তোমাদের দাদাভাই আর আমি কি কি জিনিস নিয়েছি নিজেদের জন্য, মানে ড্রেস। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে কিনে দিয়েছে আর নিজের জন্যও কিনেছে। তো সবার প্রথমে দেখাই আমার ড্রেসটা। এই যে দেখো, এই ড্রেসটা কিন্তু আমি নিয়েছি নিজের জন্য। এখানে কি সুন্দর সেফটি পিন দিয়ে অ্যাটাচ করা আছে, দাঁড়াও খুলে দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে প্যান্ট, এই যে ফুল প্যান্ট, আর এর সঙ্গে এই গেঞ্জিটা। এই যে দেখো, এটা হচ্ছে আমার ড্রেস একটা হলো। আর এই যে দেখো, এই ড্রেসটাও কিন্তু তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে। এই যে এটা কিন্তু নাইট ড্রেসেরই মতন আর কি। তো এটাও কিন্তু বেশ সুন্দর লাগছে, দুটোই কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। ও নিজেই কিন্তু পছন্দ করে আমাকে এনে দিয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো এটাও এখন সরিয়ে দিই। আর ও নিজের জন্য নিয়েছে এই একটা প্যান্ট, এই যে দেখো এটা। আর নিয়েছে নিজের জন্য একটা গেঞ্জি। আমি কিন্তু যখনই যাই, তোমাদের দাদাভাই আমার সঙ্গে যায়, আমাকে ধরো কোনো কিছু জিনিস কিনে দিয়েছে, তখন কিন্তু ওকে আমি বলি যে তুমি তোমার নিজের জন্য নাও। মাঝে মধ্যে নেয়, মাঝে মধ্যে কিন্তু নেয় না। তো এই যে দেখো, এই গেঞ্জিটাও কিন্তু তোমাদের দাদাভাই নিজের জন্য নিয়েছে। তো সবকটা জিনিস তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগে। টাটা সবাইকে।